এটা আধা সা। তো ক্যারি করার জন্য, বহন করার জন্য, সুবিধার জন্য আধা সাটা সংগ্রহ করেছি। আধা সা, তাহলে আধা সা আধা সা এক সা হবে, আর যেটা এক সা ওটা একটু লম্বা আর কি। তো যাই হোক, এই আধা সা ডবল করে দিলে এক সা হবে। তো এই ওজনটা আজকে লাইভে আপনাদের সামনে দেখতে চাচ্ছি। তো জাজাকাল্লাহ খায়ের। চলুন, আমরা এখানে আটাশ চাউল নিয়েছি, আটাশ চাউল দিয়ে ওজন করে দেখব যে একসাথে কতটুকু হয়। তো দেখুন, এখানে ডিজিটাল পাল্লা রেখেছি। তো আমরা প্রথমে কস করে নিচ্ছি ডিজিটাল পাল্লা। তো কস করে নিলে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, মানে এখানে আলোর স্বল্পতা বা অভাবের কারণে যে দেখেন একেবারে জিরো হয়ে আছে। তুলে নিলাম, তুলে নিয়ে দিলে একবারে জিরো, কস করে নিলাম পাল্লাটা, কস করে নিলাম, একবারে জিরো করে দিলাম। জিরো করে দিয়ে আচ্ছা এদিকে আসি তাহলে একটু সুবিধা হবে। জিরো করে দিয়ে একসা চাউল দেব। এটাকে বলা হয় মুদ, এটা মুদও সংগ্রহ করেছি। এই যে দেখেন, ফুল করে দিলাম, ফুল করে দিয়ে আধা সা দিয়েছি, তাতে 1.5 কেজির সামান্য একটু বেশির মতো মনে হচ্ছে। একেবারে সমান করে দিয়েছি, খাড়া করিনি। যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে পাক্কা 3 কেজি, মানে 3 কেজিতে একদম 3.000, একেবারে ফুল 3 কেজি। এরপরে যদি কেউ কিছু বলেন তাহলে আবার কিছু বলার নেই, এজন্য লাইভে দেখার জন্য নিয়ে আসলাম। এটা লেখা আছে সা আন-নববী, যেটা মদিনা, সা মদিনা বলা হচ্ছে। এই সাটা এটা ঠিক আছে কিনা ওজনটা নিশ্চিত করেছেন ডক্টর আব্দুল মুহসিন বিন মোহাম্মদ আল কাসিম। তিনি ইমাম ও খতিব মসজিদে নববী, মসজিদে নববীর ইমাম ও খতিব, তিনি এটা নিশ্চিত করেছেন যে ওজনটা ঠিক আছে কিনা। তো যাক, এই যে তাহলে আমরা নিশ্চিত হতে পারছি যে 3 কেজি। এখন সংক্ষিপ্ত কিছু কথা, সেটা হলো যে চাউলের ঘনত্ব, পুরুত্ব বা চাউলের বুনটটা ভারী হওয়ার কারণে কখনো এক একটু বেশি হতে পারে, আবার কখনো এক একটু কম হতে পারে। সামান্য কিছু 100 গ্রাম বা কিছু কম বেশি হতে পারে, একটু বেশি হতে পারে বা একটু কম হতে পারে। আমি একদম সমান করে দিয়েছিলাম, সমান করে দিয়ে একদম ফুল 3 কেজি, একদম পাক্কা 3 কেজি একসাথে, আর আধা সাথে 2.5 কেজি, 1.5 কেজি।
তো যাই হোক, তাহলে আমরা 3 কেজি সমপরিমাণ দেব, 2.5 কেজি নয়, 3 কেজি দেব। আসলে আমিও 2.5 কেজি ফিতরা দিয়েছি এবং সেটাই প্রচার করেছি। আমার আগের বক্তব্যগুলো, লেকচারগুলো যদি দেখেন, তাহলে 2.5 কেজির কথাই বলা আছে আগের লেকচারগুলোতে। কিন্তু পরে মোটামুটি 5-6 বছর আগে, করোনার কিছু আগে, যখন এই সা নিয়ে একটু পড়াশোনা করলাম, শেখদের আলোচনা শুনলাম, একটু বিশ্লেষণ করলাম, তখন দেখলাম না, 2.5 কেজি নয়, 3 কেজিটাই যুক্তিযুক্ত। তারপর থেকে আমি নিজে আমল করি এটা। 3 কেজির আমল আমি করোনার 2-1 বছর আগে থেকে শুরু করেছি। 3 কেজির আমল নিজে করি। তারপর থেকে একটা আগ্রহ ছিল যে সা সংগ্রহ করবো, আলহামদুলিল্লাহ সা হাতে পেয়েছি।